জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জনী পুত্র মহাবলী বজরংবলী হনুমানজির জয়। মকর রাশি ভালো। নমস্কার দর্শক বন্ধুরা, আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। মকর রাশি মকর লগ্নের জাতক জাতিকাদের জীবনে আজ থেকে আগামী পর্যন্ত তারিখের মধ্যে আপনার রাশি সাপেক্ষে ঘটতে চলেছে গ্রহগতির এক আমূল পরিবর্তন, আসতে চলেছে সফলতার এক মহাযোগ। মকর রাশির জাতক জাতিকারা সাড়ে সাতির এই শেষ চরণে এসে একটা শুভ পরিবর্তন, একটা আমূল পরিবর্তন কিন্তু লাভ করতে চলেছেন। সাড়ে সাতি যত শেষ হয়ে হয়ে আসছে, মকর রাশির জাতক জাতিরা কিন্তু এরপর বুঝতে পারছেন যে দীর্ঘদিন ধরে একটা যে চাপা দুঃখ, কান্না, কষ্ট আপনারা বয়ে এলেন, সেই জায়গার কিন্তু একটা শুভ সূচনা বা শুভ যোগ কিন্তু আপনার রাশি সাপেক্ষে শুরু হয়ে গেছে। দীর্ঘদিন ধরে মনের মধ্যে জমে থাকা সমস্ত অপূর্ণ স্বপ্নগুলি পূরণ হবার পথে একটা আশার আলো কিন্তু অলরেডি আপনারা বুঝতেও পারছেন এবং দেখতেও পারছেন। তবে এই মুহূর্তে বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে দু হাজার চব্বিশ সালের শুরু থেকে এই বর্তমান পরিস্থিতি পর্যন্ত এই সময়কালটা আপনারা দেখতে পাওয়া যাচ্ছে চাকরি বাকরি বা কেরিয়ারের জায়গায় চলছে কিছু স্ট্রাগেল, সম্পর্কের ক্ষেত্রে চলছে কিছু প্রবলেম, কিছু সমস্যা, অর্থনৈতিক ক্ষেত্রে চলছে ভীষণ গোলযোগ। অন্যদিকে কালপুরুষের রাশিচক্রে বাইশে নভেম্বর দু হাজার চব্বিশ থেকে মকর রাশি রাশিচক্রে স্বয়ং শনিদেব সাড়ে সাতির শেষ চরণের শেষ মুহূর্ত থেকে আপ টু দু হাজার পঁচিশের জানুয়ারি পর্যন্ত শেষ মুহূর্তের একটা চরম পরিবর্তন, শুভ পরিবর্তন দেখতে পাওয়া যাচ্ছে। এই সময়কালের মধ্যেই আপনার রাশি সাপেক্ষে দশমভাবে রবি তথা সূর্য প্রবেশ করছে, পঞ্চমে থাকছে মঙ্গল এবং বৃহস্পতি। এরই পাশাপাশি শুক্র সূর্য কিছুটা আমূল পরিবর্তন এবং আপনার রাশি সাপেক্ষে কিছুটা শুভ পরিবর্তনশীল ফলাফল আনছে। বুধের বক্রির প্রভাব এবং শুক্র আপনার রাশি সাপেক্ষেই ডিসেম্বর মাসের প্রথম সপ্তাহে রাশি পরিবর্তন ঘটাচ্ছে, যার মারফত মকর রাশির জাতক জাতিকাদের দীর্ঘদিন পর সমস্ত জায়গাগুলির একটা ডেভেলপমেন্ট, একটা পার্মানেন্ট রিকভারি কিন্তু এরপর আপনারা পেতে চলেছেন। মকর রাশির জাতক জাতিকাদের সামনেই আসছে বিশাল বড় পরিবর্তন, এরপর তার প্রস্তুতি কিন্তু আপনাকে এখন থেকেই নিতে হবে। মকর রাশির জাতক জাতিকাদের আগামী সময়কালের মধ্যে কি স্বাস্থ্য, কি সম্পর্ক, চাকরি, কেরিয়ার, কর্মজীবন, ব্যবসা, অর্থ, প্রেম, দাম্পত্য জীবন কোন কোন দিক থেকে কি কি ফলাফল থাকতে চলেছে এবং এই পরিবর্তনশীল ফলাফলটা কতদিন পর্যন্ত চলবে বা কবে থেকে এই শুভ সূচনাটি শুরু হতে চলেছে, সেই সমস্ত কিছু নিয়েই আজকে আমরা আমাদের মূল আলোচনা শুরু করতে যাচ্ছি। এবং এরই পাশাপাশি দেখতে পাওয়া যাবে আপনাদের ইলেভেন্থ হাউসে এবং দ্বিতীয় হাউসে রাহু দৃষ্টি প্রদান করার কারণে কোন কোন জায়গা থেকে বা কোন কোন সময়কাল থেকে আপনাদের লটারি প্রাপ্তি, শেয়ার মার্কেট কিংবা বিদেশ যাত্রার যোগটি শুরু হচ্ছে, সেই সমস্ত কিছু নিয়ে আলটিমেটভাবে মকর রাশির জাতক জাতিকাদের সাড়ে সাতির শেষ চরণের একটা শুভ পরিবর্তনশীল ফলাফল আমরা আলোচনা করতে চলেছি। তাই আপনি যদি মকর রাশির জাতক জাতিকা হন, ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আশা করি আপনাদের অমূল্য সময় বিফলে যাবে না।
তাই প্রথমেই আমরা আলোচনা করব মকর রাশি মকর লগ্নের জাতক জাতিকাদের জীবনের তাদের স্বাস্থ্যের জায়গাটা। দেখুন, সাড়ে সাতি যবে থেকে শুরু হয়েছে এই দীর্ঘ সাড়ে সাত বছর, বিশেষত বলতে গেলে এই বিগত কয়েক বছর ধরেই মকর রাশির জাতক জাতিকারা স্বাস্থ্য সংক্রান্ত বিষয়ে প্রচুর ভুগেছেন, প্রচুর দুশ্চিন্তায় গেছেন। শুধু নিজেদের কেন, আপনার বাবা মায়েদের, সন্তানদের, ফ্যামিলি মেম্বারদের স্বাস্থ্যের জায়গায় প্রচুর সমস্যা, প্রচুর অঘটন, প্রচুর দুশ্চিন্তায় ভুগেছেন। এরই পাশাপাশি অনেকের ক্ষেত্রে গাইনো সমস্যা দেখা দিচ্ছিল, কোনো গোপন রোগ দেখা দিচ্ছিল, কিংবা বিভিন্ন বিভিন্ন কারণে কোনো ইনফেকশন জাতীয় সমস্যা, ইউরিনারি জাতীয় সমস্যা, শরীরের ভিতরে কোনো রোগ, হঠাৎ high blood pressure, high sugar, কিংবা যে কোনো যে কোনো কারণে বিভিন্ন রকমের সমস্যায় ভুগেছেন। এরপর থেকে আপনারা লক্ষ্য করতে পারবেন, কেননা মকর রাশি হিসাবে সেই শুভ যোগটি অলরেডি শুরু হয়ে গেছে। স্বাস্থ্যের জায়গায় দীর্ঘদিন ধরে যে একটা দুশ্চিন্তা, যে স্বাস্থ্যের জায়গায় দীর্ঘদিন ধরে যে একটা প্রবলেম চলছিল, সেই প্রবলেমটা কিন্তু অনেকটা রিকভারি হতে অলরেডি শুরু করে দিয়েছে। এবং আগামী সময়কালের মধ্যেই বা নভেম্বর মাসের শেষ সপ্তাহ থেকে আপনারা এরপর লক্ষ্য করতে পারবেন স্বাস্থ্যের জায়গায় একটা ডেভেলপমেন্ট, একটা পার্মানেন্ট রিকভারি কিন্তু আপনার রাশি সাপেক্ষে স্বাস্থ্যের জায়গাটা কিন্তু দেখতে পাওয়া যাবে। তাই মকর রাশির যেই সমস্ত জাতক জাতিকারা বিভিন্ন দিক থেকে স্বাস্থ্যগত বিষয়ে দুশ্চিন্তা ছিলেন, প্রবলেমে পড়ে গিয়েছিলেন, ভয়ের মধ্যে ছিলেন, তারা কিন্তু এরপর একটা রিল্যাক্স বোধ করতে পারবেন। স্বাস্থ্যের জায়গায় একটা রিকভারি একটা কিন্তু এরপর পেতে চলেছেন। স্বাস্থ্যগত সমস্যা চলার কারণে পড়াশোনার দিক থেকে, অফিসের জায়গায়, কর্ম জায়গায়, সংসারে বিভিন্ন দিক থেকে আপনাদের প্রবলেম হচ্ছিল, বিভিন্ন দিক থেকে আপনার সমস্যায় পড়ে যাচ্ছেন, সেই সমস্ত সমস্যাগুলি এরপর মিটে যাবে। স্বাস্থ্য সংক্রান্ত যদি কোনো সমস্যা ছিল, সেই সমস্যাগুলি কিন্তু এরপর মকর রাশি হিসাবে কে মিটে যেতে চলেছে। অর্থাৎ শনিদেব এবং দেবগুরু বৃহস্পতি সাড়ে সাতির শেষ চরণে মকর রাশির জাতক জাতিকাদিকে প্রথম পরিবর্তনটি আনতে চলেছে স্বাস্থ্যের জায়গার শুভ ফলাফল। এর পাশাপাশি পরবর্তী পরিবর্তনটি দেখতে পাওয়া যাবে যারা দীর্ঘদিন ধরে অর্থগত বিষয়ে বিভিন্ন রকম প্রবলেমে পড়ে গেছেন, বিশেষত বলতে গেলে ঋণ, এই ঋণের বোঝা মকর রাশির মানুষরা কিন্তু প্রচুর পরিমাণে বয়ে বেড়াচ্ছেন। এতটা পরিমাণে ঋণ নিয়ে বসেছেন, সেটা ব্যবসার প্রয়োজনে হোক, পরিবারের প্রয়োজন হোক, চাকরির সূত্রে হোক, যে কোনো দিক থেকে এতটা পরিমাণে ঋণ নিয়ে বসেছেন, জীবনে আগে বোধহয় মকর রাশির মানুষরা আগে কখনো এত ঋণ নেয়নি। কেন কালপুরুষের রাশিচক্র অনুসারে দেখতে পাওয়া যাচ্ছে সাড়ে সাতি চলার কারণে মকর রাশির মানুষরা ঋণের বোঝাটা প্রচুর প্রচুর পরিমাণে বেড়ে গেছে। ঋণ পরিশোধ তো করতেই পারছেন না, কিংবা এমন এমন সমস্যায় দাঁড়িয়েছে পাওনাদারদের চাপে আপনারা প্রচুর পরিমাণে ব্যতিব্যস্ত হয়ে পড়েছেন। কিংবা অনেক অনেক ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছিল আপনারা হয়তো কাউকে ঋণ দিয়ে বসেছেন, কাউকে ধার দিয়ে বসেছেন, সেই জায়গায় টাকাগুলিও আদায় করতে পারছিলেন না। অর্থাৎ এই মুহূর্তে দেখতে পাওয়া যাচ্ছিল শনিদেব আপনাদের রাশি হিসাবে বক্রি থাকার কারণে আপনাদের কিন্তু অর্থের জায়গাটাও কিন্তু থেমে গিয়েছিল। তবে এরপর শনিদেব কিন্তু অলরেডি আবার চলন্ত গতিতে মার্গী গতিতে ফিরেছেন, তাই অর্থগত যে সমস্যা চলছিল সেই সমস্যা কিন্তু এরপর মিটে যাবে। অর্থাৎ দীর্ঘদিন ধরে যে ঋণের বোঝা মকর রাশির মানুষরা বয়ে বেড়াচ্ছিল, সেই ঋণের বোঝাটা কিন্তু এরপর থেকে অনেকটা রিকভারি হবে, অনেকটা শুভ পরিবর্তন দেখতে পাওয়া যাবে আপ টু দু হাজার পঁচিশ এই সময়কালের মধ্যে, বিশেষত দু হাজার পঁচিশের জানুয়ারি মাসের মধ্যেই আপনাদের যে ঋণটা ছিল মোটামুটি সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট ঋণটা মিটিয়ে ফেলতে পারবেন। এবং এই নভেম্বর মাসের শেষ সপ্তাহ থেকেই তার শুভ সূচনাটা ঋণ মুক্তির পথে যে শুভ যোগটা কিন্তু আপনার রাশি হিসাবে অলরেডি শুরু হতে চলেছে এবং অনেকের ক্ষেত্রে হয়তো শুরু হয়েও গেছে। এরপর আসা পরবর্তী, যারা কোনো জায়গায় টাকা দিয়ে ফেঁসে গেছেন, চাকরি ক্ষেত্রে, ব্যবসা সূত্রে কিংবা যে কোনো যে কোনো পারপাসে, চাকরিটা তো পাচ্ছেনই না, ব্যবসাটা তো পাচ্ছেন না, উপরন্তু টাকাটাও আদায় করতে পারছেন না, যার কারণে কিন্তু মকর রাশির মানুষরা প্রচুর দুশ্চিন্তায় পড়ে গেছেন এবং প্রচুর পরিমাণে পরিবারের মানুষজনরা আপনাকে ভীষণভাবে চাপে ফেলে দিয়েছে। তবে এরপর থেকে আপনি যদি মকর রাশির মানুষ হন, আপনারা লক্ষ্য করতে পারবেন বিশেষত এই সমস্যাগুলি দেখা যাচ্ছিল মকর রাশির উত্তর সারা নক্ষত্র, শোভনা নক্ষত্র কিংবা ধনিষ্ঠা নক্ষত্রের ক্ষেত্রে। আপনার এরপর মোটামুটিভাবে আলটিমেট সমস্ত মকর রাশির মানুষরাই বুঝতে পারবেন অর্থগত সমস্যাটা এরপর অনেকটা কিন্তু রিল্যাক্সের বোধ আসতে চলেছে। অর্থাৎ আর্থিকগত দিক থেকে একটা শুভ পরিবর্তন, একটা আমূল পরিবর্তন কিন্তু মকর রাশির ক্ষেত্রে শুভ যোগটা তা শুরু হয়ে গেছে। বিশেষত বলতে গেলে বাইশে নভেম্বর দু হাজার চব্বিশ থেকে আপ টু দু হাজার পঁচিশের জানুয়ারির মধ্যে কিন্তু অর্থ ভাগ্যটা আপনাদের আরও একবার ফিরে আসতে চলেছে। আর্থিকগত দিক থেকে যদি কোনো সমস্যা ছিল সেই জায়গার সমস্যাগুলি মিটে যাবে। এরই পাশাপাশি দেখতে পাওয়া যাবে পরবর্তী, যারা ব্যবসাগত দিক থেকে প্রচুর পরিমাণে সমস্যায় পড়ে যাচ্ছেন, ব্যবসার ক্ষেত্রে যেভাবেই এগোতে চাইছেন সেইখানেই বাধা, যেখানেই টাকা বিনিয়োগ করছেন সেইখানেই লস খেয়ে যাচ্ছেন। এরপর থেকে আর্থিক দিক থেকে আপনারা এতদিন ধরে কম্পিটিশনের বাজারে পিছিয়েই আসছিলেন, এগিয়ে যাওয়ার তুলনায় সম্পূর্ণরূপে আপনারা কিন্তু ব্যাকে চলে আসছিলেন। এরপর আপনারা লক্ষ্য করতে পারবেন ব্যবসার জায়গায় দেবগুরু বৃহস্পতি, সূর্য কিংবা শুক্র আপনার হিসাবে শুভ পরিবর্তনটা আনতে চলেছে, যার মারফত বিজনেসের জায়গায় একটা শুভ পরিবর্তন, কম্পিটিশনের বাজারে টিকে থাকার লড়াইয়ে মকর রাশির মানুষরা আরও একবার শীর্ষে ওঠার শুভ সূচনা করতে চলেছেন, যার কারণে আপনাদের ক্ষেত্রে শুভ পরিবর্তন, আমূল পরিবর্তন দেখতে পাওয়া যাচ্ছে। এরপর পরবর্তী পরবর্তীকালে দেখতে পাওয়া যাবে মকর রাশির জাতক জাতিকাদের চতুর্থ ঘর, ফোর্থ হাউস হলো তাদের পারিবারিক দিক। অর্থাৎ এই সময়কালের মধ্যে পুরাতন যদি পারিবারিক দিক থেকে কোনো ঝামেলা, অশান্তি, মনোমালিন্য, খুঁটিনাটি সমস্যা, ডিভোর্স, বদনাম, মিথ্যা অজুহাত, যে সমস্ত কিছু পেয়ে এলেন আপনি মকর রাশির মানুষ, এইটা ধ্রুব সত্যি কথা যে এতদিন ধরে সম্পর্কের জায়গাটায় প্রচুর কেঁদেছেন, প্রচুর কষ্ট পেয়েছেন, মিথ্যা বদনাম পেয়েছেন, মিথ্যা অজুহাত পেয়েছেন, দোষ দায়ভার না করলেও সমস্ত দোষ দায় আপনার উপর চাপিয়ে দেওয়া হয়েছে। আপনি মকর রাশির মানুষ, আপনি সহ্য করে নিতে বাধ্য হয়েছেন এবং একটা কথাই ভেবে গেছেন মনে মনে, ভগবান আছেন, তিনি বিশ্ববিধাতা, তিনি সব কিছু ঠিক করে দেবেন। তবে সেই ঠিক করার সময়টাও কিন্তু এরপর আপনাদের ক্ষেত্রে চলে এসেছে। কেন মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আপনারা চলে এসেছেন সাড়ে সাতির শেষ চরণে। এরপর শেষ চরণের সাড়ে সাতি মানেই কিন্তু মকর রাশির মুখে হাসির আলো বা হাসির ঝিলিক ফুটতে চলেছে। এরপর এই সময়টাকে আপনারা কাজে লাগানোর চেষ্টা করুন। এতদিন ধরে আপনারা বিভিন্ন জায়গায় যে ধৈর্য অপেক্ষায় বসেছিলেন, এরপর সেই ধৈর্যের ফল কিন্তু আপনারা পেতে চলেছেন। সম্পর্কের ক্ষেত্রে আপনারা মনে মনে এই আশায় আশায় দিন গুনেছেন যে এরপর হয়তো সম্পর্কগুলি আবারও ঠিকঠাক হয়ে যাবে। প্রেমের জায়গায়, দাম্পত্য জায়গায়, স্বামী স্ত্রীর সাথে, সন্তানদের সাথে কিংবা যে কোনো যে কোনো ব্যাপারে আপনার সম্পর্কের জায়গায় যে দুশ্চিন্তায় ছিলেন, কেঁদেছেন, কষ্ট পেয়েছেন, সেই জায়গার সম্পর্কগুলি কিন্তু একটা রিকভারি হতে চলেছে। আপনারা হয়তো নিজেরা সেটা বুঝতেও পারছেন, সম্পর্কের জায়গার সেই শুভ পরিবর্তনটা, সেই শুভ যোগটা কিন্তু আপনার হিসাবে শুরু হয়ে গেছে। এরই পাশাপাশি অনেকের সাড়ে সাতি চলার কারণে বিবাহে বাধা আসছিল। নতুন বিবাহ হোক বা দিবসী ব্যক্তি হোক, প্রত্যেকের ক্ষেত্রেই বিবাহগত সমস্যা, মাঙ্গলিক দোষ, বিভিন্ন রকম দুশ্চিন্তা চলে আসছিল, বিবাহে বয়স হয়ে যাচ্ছে, বিবাহের দেখাশোনাই আসছে না। এরপর লক্ষ্য করতে পারবেন বিবাহের জায়গাটা একটা আমূল পরিবর্তন, বিবাহের জায়গায় একটা শুভ পরিবর্তনশীল ফলাফল মকর রাশির ক্ষেত্রে অবশ্য অবশ্যই থাকতে চলেছে। এরপর স্যার পরবর্তী পরবর্তী ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছিল প্রেমের জায়গাটা, আপনি প্রেম করছেন কিন্তু হঠাৎ হঠাৎ প্রেমের ক্ষেত্রে তালমিলের অভাব, নিজেদের মধ্যে বন্ডিংয়ের অভাব থাকার কারণে কথা কাটাকাটি থেকে কথা বন্ধ পর্যন্ত হয়ে যাচ্ছিল, নিজেদের মধ্যে সম্পর্কের বিচ্ছেদ সৃষ্টি হচ্ছিল, কিংবা অনেক অনেক ক্ষেত্রে প্রেমের ক্ষেত্রে তৃতীয় ব্যক্তি চলে আসছিল। এই জায়গাটায় কিন্তু আপনারা মকর রাশি মানুষরা প্রচুর সমস্যায় পড়ে গিয়েছিলেন, কষ্ট পেয়েছেন, কেঁদেছেন। এরপর লক্ষ্য করতে পারবেন প্রেমের জায়গাটা, প্রেম বিবাহ দাম্পত্যের প্রতি মঙ্গল কিন্তু আপনার রাশি হিসাবে আমূল পরিবর্তন আনতে চলেছে, যার কারণে নভেম্বর মাসের চতুর্থ সপ্তাহ থেকেই প্রেমের ক্ষেত্রে শুভ পরিবর্তন, আমূল পরিবর্তন আসছে। এরপর প্রেমজ বিবাহ হওয়ার সম্ভাবনাও কিন্তু মকর রাশির ক্ষেত্রে অত্যন্ত বেশি মাত্রায় দেখতে পাওয়া যাচ্ছে। যারা প্রেম করছেন, প্রেমের কথা বাড়ির মানুষজনকে জানাতে চাইছেন কিন্তু পারছেন না, দুশ্চিন্তায় পড়ে যাচ্ছেন। এরপর প্রেমের ক্ষেত্রে পারিবারিক যে চাপ ছিল, যে দুশ্চিন্তা ছিল, সেই জায়গার দুশ্চিন্তার চাপ অনেকটাই মিটে যাবে। প্রেম বিবাহ বা প্রেম ভাগ্য কিন্তু আবার একবার ভালো হতে চলেছে। কিংবা আপনি কোনো ব্যক্তিকে ভালোবাসেন, মনের মানুষকে মনের কথা জানাতে চাইছেন কিন্তু পারছেন না, ভয়ে রয়েছেন, দুশ্চিন্তায় রয়েছেন, এরপর জানান, আগত সময়কালটা আপনার জন্য শুভ আসছে। আজ থেকে আগামী দু হাজার পঁচিশের আপ টু জানুয়ারি পর্যন্ত সময়কালটা শুভ অনুকূল পরিবর্তনশীল ফলাফল কিন্তু মকর রাশি সাপেক্ষে শুভ সূচনা শুরু হয়ে গেছে। পরবর্তীকালে দেখতে পাওয়া যাবে যারা কোনো সন্তান সম্পর্কিত গাইনো সমস্যায় ভুগছেন, বিভিন্ন দিক থেকে বিভিন্ন চেষ্টা করছেন, ওষুধ খাচ্ছেন, চিকিৎসকের পরামর্শ নিচ্ছিলেন, সেই জায়গা থেকে একটা বেরিয়ে আসার যে একটা দুশ্চিন্তা থেকে বেরিয়ে আসার যে একটা আমূল পরিবর্তন আপনারা পাচ্ছিলেন না, তবে এরপর আপনার পরিকল্পনা মাফিক এগিয়ে যান, দেখবেন সেই শুভ যোগটা কিন্তু আপনার রাশি সাপেক্ষে আমূল পরিবর্তন আনতে চলেছে। হবু বাবা মা হওয়ার জন্য আপনার এরপর প্রস্তুতি নিন, দেখবেন অনেক অনেক শুভ পরিবর্তন এবং বেটার কন্ডিশনে আপনার ফলাফল কিন্তু আসতে চলেছে। পরবর্তীকালে দেখতে পাওয়া যাবে বিদেশ যাত্রা। এরপর থেকে মকর রাশির জাতক জাতিকাদের বাড়ির বাইরে বা এলাকার বাইরে গিয়ে চাকরি বা কর্মসূত্রে অর্থ ইনকামের পথে অনুকূল পরিবর্তন দেখতে পাওয়া যাচ্ছে। এরপর আপনি যদি বাড়িতে থাকতে চান, আপনাকে কিন্তু শনিদেব হুইড় করে টেনে বাড়ির বাইরে নিয়ে যাবে। অর্থাৎ এই ক্ষেত্রে শনিদেব এবং রাহু আপনার একাদশে থাকার কারণে অর্থ ইনকামের পথে, চাকরি প্রাপ্তির পথে, শুভ পরিবর্তনশীল ব্যাংক ব্যালেন্স আনার পথে একটা মেহনতির পথ আপনাকে দেখিয়ে দেবে, যার মারফত আপনার অর্থ ভাগ্যটা ফিরবে এবং আপনি বেকার বেরোজগার থাকলে সেই দিক থেকে একটা কিন্তু অর্থ ইনকামের পথে শুভ পরিবর্তন দেখতে পাওয়া যাবে। এতদিন সমাজ সংসার আপনার নামের পাশে বেকারত্বের ট্যাগ লাগিয়ে দিয়েছে, আপনাকে বেকার করে দিয়েছে। এরপর কিন্তু আপনি লক্ষ্য করতে পারবেন সেই জায়গায় একটা শুভ সূচনা, শুভ পরিবর্তনশীল ফলাফল দেখতে পাওয়া যাচ্ছে। এই সময়কালের মধ্যে যদি কোনো পরীক্ষায় বসেন, যারা কম্পিটিশনমূলক পড়াশোনার সাথে যুক্ত রয়েছেন, এরপর থেকে লক্ষ্য করতে পারবেন সেই জায়গায় একটা জয়লাভ করার পরিবর্তনশীল ফলাফল থাকতে চলেছে। ইঞ্জিনিয়ারিং লাইন হোক, ল্যান্ডিং প্রপার্টি হোক, এমবিএ, বিবিএ বা নার্সিং, পুলিশ ফোর্স, যে কোনো প্ল্যাটফর্মে আপনারা পড়াশোনা করুন, চাকরি করুন, সেই জায়গা থেকে একটা চাকরি প্রাপ্তির পথে কিংবা বেতন বৃদ্ধি বা উচ্চ পদ প্রাপ্তির পথে একটা আমূল পরিবর্তন, অনুকূল পরিবর্তন দেখতে পাওয়া যাচ্ছে। যারা লটারি কাটেন, লটারির শুভ সংখ্যাগুলি থাকবে সাতানব্বই, আটত্তর, পঁয়ত্রিশ, চোদ্দো, চৌত্রিশ, শূন্য শূন্য এগারো, শূন্য শূন্য ছয় এবং নিরানব্বই। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন। আগামী দিনগুলি আপনাদের খুব ভালো।